পোলাও রান্না করার সময় মাথায় একটাই চিন্তা ঘুরপাক খায়, পোলাওটা ভালোভাবে ফুটলো কিনা বা আবার পোলাওটা বেশি নরম হয়ে গেল কিনা। আজকের রেসিপি ফলো করলে আপনি রাইস কুকারেই ঝরঝরে পোলাও রান্না করতে পারবেন। তার জন্য প্রথমে রাইস কুকারটাকে আমি অন করে নিয়েছি। প্রথমে একটু রাইস কুকারটাকে আমি গরম করে নেব। গরম হয়ে গেছে, এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা রান্নার তেল। খুব বেশি পরিমাণে আমি তেল দিচ্ছি না, আবার এখানে আমি সামান্য একটু ঘি অ্যাড করবো, এতে করে পোলাও থেকে একটু সুঘ্রাণ বের হয়। আর খুব বেশি তেল দিয়ে পোলাও রান্না করলে বাসায় সবাই খেতে পছন্দও করে না। এখন তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে মোট আমি 4 কাপ চাল নিয়েছি। অনেকে মনে করেন যে রাইস কুকারে পোলাওটা রান্না করলে মনে হয় ঝুরঝুরে হয় না, যেহেতু চালটা ভাজি করে নেওয়া যায় না, কিন্তু না, এভাবে কিন্তু আপনি চালটা ভাজি করে নিতে পারেন এবং আপনার কড়াই থেকে বেশি ঝুরঝুরে হবে যদি এই প্রসেসে আপনি রান্না করেন। প্রায় 4-5 মিনিট আমি কিন্তু রাইস কুকারে এভাবে পোলাও চালটাকে ভেজে নিয়েছি। এখন রান্না করার জন্য আমি পানি অ্যাড করব। পানির পরিমাপটা কিন্তু খুবই সঠিক হওয়া প্রয়োজন। রাইস কুকারে যখন আমরা পোলাও রান্না করি তখন কিন্তু দ্বিগুণ পরিমাপের থেকে একটু কম পানি দিই। নর্মালি যখন আমরা অন্য কোনো পাত্রে রান্না করি, যদি 2 কাপ চাল থাকে তাহলে 4 কাপ পানির প্রয়োজন। এখানে আমি 4 কাপ চাল নিয়েছি, আমি এখানে 7.5 কাপ মোট পানি অ্যাড করব। আমি এখানে 4 কাপের মতো পানি দিয়েছি আর বাকিটা আমি দুধ দিব, মানে আর 3.5 কাপ। এর থেকে বেশি পরিমাপে যদি আপনি পানি দেন তাহলে কিন্তু পোলাওটা নরম হয়ে যাবে। এখন আমি বাকি দুধটুকু অ্যাড করে দিচ্ছি। চেষ্টা করবেন দুধের পরিমাপটা একটু বেশি দেওয়ার, তাহলে কিন্তু পোলাওটা বেশি মজা হয়। এখন এখানে 2-3টা কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। দিয়ে দেব 1 চামচের মতো চিনি। চিনিটা আপনি বাদও দিতে পারেন, তবে আমার কাছে পোলাওটা একটু মিষ্টি হলে ভালোই লাগে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সব কিছুকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা বসিয়ে রাইস কুকারের একদম অর্মে না চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এসে জানাচ্ছি ঠিক কতটা পারফেক্ট হলো আমার পোলাওটা। এই তো আমি কিন্তু ঢাকনাটা উল্টে নিয়েছি এবং পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি পোলাওটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে পোলাওটা কতটা ঝুরঝুরে হয়েছে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।